প্রচারে বেরিয়েছেন এবং পুজো দিচ্ছেন, কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
দেখুন, প্রার্থী প্রচারে বেরিয়েছি মানে সাধারণ জনগণের সাথে মানে আলোচনা করছি বা পুজো পুজো টুজো করছি, ঠাকুরের আশীর্বাদ নেওয়া নিচ্ছি এবং জনগণের সাথে মিশছি, কথা বলছি। জনগণের প্রচুর মানে পাওনা দুঃখ আছে, প্রচুর অনেক কিছু ওনাদের অ- অভাব আছে, যেটা রাস্তাঘাট, যে পানীয় জল, এসবের প্রচুর অভাব আছে। যদি এনারা আশীর্বাদ করেন আমরা অবশ্যই এইগুলোর জন্য পাশে থাকব। এবং আরও কিছু অনেক কিছু সমস্যা আছে, হ্যাঁ, যেখানে যেমন সেখানে তেমন সমস্যা আছে, হ্যাঁ, সেগুলো যাতে আমরা কিছু করতে পারি, তাদের সুরাহা করতে পারি, পাশে দাঁড়াতে পারি, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
আর আজকে কোথায় প্রচারে বেরিয়েছেন?
আজকে পাঁচ নম্বর মণ্ডল আছে এবং আজকে জয়রামপুরটা এখানটা ছিল কিছুটা করে পূজা পূজা দিলাম মায়ের, দিয়ে পাঁচ নম্বর মণ্ডলের দিকে আছে।
আর
সারাদিন
চিংড়া গ্রাম পঞ্চায়েত।
আজকে সারাদিন কি কর্মসূচি আছে?
সারাদিন পাঁচ নম্বর মণ্ডলে প্রচার আছে। প্রচার শেষে আমাদের আহ, স- সম্মানীয় মন্ত্রীজি নিশীথ প্রামাণিক আসবেন, প্রতিমন্ত্রী সেন্ট্রাল আসবেন, ওনাকে নিয়ে একটু র্যালি হবে বিকেলের দিকে। র্যালি হওয়ার পর আহ, সন্ধ্যার দিকে শেষ হবে।
আপনার পরিচয়?
আমি অরূপকান্তি দিগার, ভারতীয় জনতা পার্টি আরামবাগ আরামবাগে আরামবাগ জেলার মনোনীত প্রার্থী।
কালীবাবু, প্রার্থী বেরিয়েছে, কি মনে হচ্ছে জিতবে?
হুম দেখুন,
কারণ আপনাদের বিধায়ক সিট হচ্ছে যেটা আরামবাগ মহকুমার মধ্যে, এবারও কি লোকসভাতে জিতবেন, কি বলবেন?
আমরা আজকে পাঁচ নম্বর মণ্ডলে যে প্রচারটা শুরু করলাম, এই মাত্র পুজো দিয়ে শুরু করলাম চিংড়া থেকে। এই চিংড়া গ্রাম পঞ্চায়েতে আমরা সারাদিন প্রচার করব। আপনি যদি আমাদের সঙ্গে কিছুক্ষণ থাকেন তাহলে বুঝতে পারবেন যে কীরকম মানুষের ঢল। আটটা সাড়ে আটটা থেকে প্রায় সাতশো আটশো মানুষ শুধু চিংড়ার এদিকটাতেই আছে। এবার নদীর ওপারটায় আমাদের চিংড়ার আরও চোদ্দোটা বুথ আছে, এদিকে পাঁচটা বুথ। এই উনিশটা বুথে আমরা প্রচার করবো। প্রায় দু হাজার মানুষ আমাদের সঙ্গে আছে, শুধু প্রচারে বেরোবে। তার মানে বুঝতে পারবেন যে এখানে আমার অন্তত পাঁচ নম্বর মণ্ডলে আমরা কী অবস্থায় লিডটা দিতে পারবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি জেলা পরিষদ সদস্য কালীপদ অধিকারী, এই মণ্ডলেরই।
সপরিবারস্য মানসী মণ্ডল। পাখাটা বন্ধ করে দাও। জয় মা, জয় মা শীতলায় নমঃ।
আমি কিন্তু আঞ্জাতে ঠিক ধরছি, আশীর্বাদ করি তোমরা জয় যা রাজা হবে এই মায়ের কাছে পুজো দিতে গো।
আমাদের আশীর্বাদ করুন। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি,
হ্যাঁ, আমার শান্তি তো সব আমরা চলতে চাই।
একদম।
এই আমায় চিনতে পেরেছি, ঠিক আছে, জয় জয়কার।
হ্যাঁ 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 হ্যাঁ।